সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসছে জোনার হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কম্বল মুড়ি দিয়ে গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কত করে দাম বলতেছে পাটের?
3200 ভাই।
3200। কয় মণ নিয়ে আসছেন?
এই গাড়ি
এক গাড়ি কত মণ হবে আইডিয়া?
দেখি একটু সাইড হয়ে মন বিশেষ হতে পারে।
মন বিশেক। আরো কি ঘরে আছে না শেষ?
হ্যাঁ, আরো 700-800 মন আছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, এটাই আর কি কথা আর কি।
700-800 মন আছে।
যাই হোক, মন বিশেক পাট নিয়ে আসছে, 3200 টাকা দাম বলছে, কালার খারাপ। এই যে বড় ভাই উপরে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা পাট নিয়ে আসছে, একটু কালার দুর্বল। আর বর্তমানে একটু পাটের পাইকারি বাজারও কম, সর্বোচ্চ 3600 টাকা পর্যন্ত চলতেছে, 41 কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই পাটের দাম আজকে কত টাকা বলছে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই পাটের দাম কত বলতেছে?
পাট লিয়ার লোক নাই ভাই।
দাম কত বলছে সর্বোচ্চ?
এই 400, 450।
কয় মন নিয়ে আসছেন আজকে?
পাট লিয়াইছি 11 মণ।
11 মন। আরো আছে না?
আরো আছে।
কত মন আছে বাড়িতে?
এখনো 80 মণের মতন আছে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3500 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, বেশ কয়েক মন নিয়ে আসছে, 8-10 মন দেখতে পাচ্ছেন। গোড়াও ফ্রেশ একদম, 41 কেজিতে মন। আরো কিছু পাট বাইরের ঘরে আছে, এর আগেও আমি দেখছি বড় ভাই পাট নিয়ে আসছে, এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। সর্বোচ্চ আজকের বাজার 3600 টাকা চলতেছে। যারা অলরেডি দর্শক প্রতিদিনের আপডেট তথ্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটু পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন পাট ব্যবসায়িক। এই যে বড় ভাইয়ের পাট। ভাই পাটের দাম কত বলতেছে?
3400 ভাই।
3400। কয় মণ নিয়ে আসছেন?
2.5।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3400 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটি, এটা একদম ফ্রেশ কোয়ালিটি না, একটু দেখতে পাচ্ছেন ধরা আছে জায়গায় জায়গায়, যার কারণে 3400 টাকা দাম বলছে। বড় ভাই দুই গাড়ি পাট নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন 8 মনের মতো পাট, 41 কেজিতে মন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট বিক্রি করছে, অলরেডি চলে যাচ্ছে। কত টাকায় বিক্রি করলেন চলুন জেনে নেই। ভাই কত করে বিক্রি করছেন?
দাম কম, পাটের দাম কম।
3580। কয় মন নিয়ে আসছেন?
এ দামে পাট বেশি লস হয়, কৃষকের লস। সারের দাম 1600 টাকা বস্তা।
লস। এক বিঘাতে কত মন পাট হয়?
8 মণ।
7-8 মন, তাতে লস হচ্ছে। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন অলরেডি লসের দিকে যাচ্ছে কৃষকের, পাটের বাজার অলরেডি কমে গেছে। 3600 টাকা মানে 3580 টাকায় চলে গেল পাট, আর সর্বোচ্চ 3600 টাকায় বাজার চলতেছে আজকের।